আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা তেলের ব্যবসা করবেন, ডিজিটাল অটো স্প্লার সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চালাই দেওয়া হয় এবং গ্যারান্টি দিয়ে দেওয়া হয়। ঝাঁঝালু তেল, ষোলো আনা তেলের নিশ্চয়তা। দেখেন মেশিনটা চলতেছে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে মেশিন দিয়ে থাকি। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা এখান থেকে সেখান থেকে নিয়ে প্রতারিত হবেন না। সম্পূর্ণ ডিজিটাল, একটা লোকে পাঁচটা মেশিন চালাইতে পারবে অনায়াসে, চেয়ার পাইতে ঝামেলাবিহীন। ঘন্টায় আশি কেজি ভাঙানো যাবে। Zero one double seven double two one six one nine two, Gopalpur বাজার, আলফাডাঙ্গা থানা, Faridpur. Zero one double seven double two one six one nine two এই নম্বরে যোগাযোগ করুন।